নমস্কার বন্ধুরা, Luxmi Kuttir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আমরা আজকে একটি রান্নার ভিডিও রেসিপি নিয়ে এসেছি, সেটি হলো পাবদা মাছ। এই পাবদা মাছ দেখতেই পাচ্ছেন, নুন, হ্যাঁ,
নুন হলুদ মেখে এবার ভাজবো হালকা।
কড়াইতে তেল আমরা গরম করেই রেখেছি আগেই। এই পাবদা মাছটি তৈরি হবে আলু দিয়ে।
আলু দিয়ে আর মশলা দিয়ে আর টমাটো দিতে হবে।
আলু দেখতে পাচ্ছেন, আলুটা আমরা কেটে রেখেছি।
টমাটো আছে না, টমাটো হবে,
হ্যাঁ, আলুটা কেটে রেখেছি। আর এই মশলাটা আমরা বাটা হয়েই গেছে, জিরে, আদা আর কাঁচ লাল কাঁচা লঙ্কা।
বাটা হয়ে গেছে,
পাবদা মাছগুলোকে ভালো করে এপিট ওপিট
ভেজে নেবো।
আমরা ভেজে নেব।
খুব লাল করবো না,
আসছে ছিটে আসছে, ফাটতে গিয়ে ছিটে।
কাঁচা তেল কাঁচা তেল মাখালে তো হয় না।
এই আঁশ নেই মাছের, এগুলো তেলে ভাজতে গেলে একটু ফুটে ওঠে, তেল ছিটকে আসে।
হয়ে গেছে,
ভাজা হয়ে গেছে,
ভেজে নিয়ে তারপর দেখাচ্ছি। কত বাটো ভাজা হোক, কমানো থাক,
দেখতে থাকুন, ভাজা হোক।
উল্টে দিলাম। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিলাম। এবার নামিয়েই ফেলবো, আর ভাজবো না। এবার নামিয়ে ফেলবো, কড়া ভাজবো না আর।
তেজপাতা, ফোড়ন, লঙ্কা, কালো জিরে, সাদা জিরে আর আলুগুলো এবার ভাজতে দিয়ে দিলাম। আলুগুলো আলুগুলো ভাজা হোক, তারপর টমেটো দেবো, মশলা দেবো। লাল লাল করে একটু ভেজে নিই, সব ভাজা।
দেখতে থাকুন, আলুগুলো ভাজা হোক।
আলু ভাজা হয়ে গেছে, টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটাও গলে যাবে মশলার সঙ্গে একবারে, প্রতিদিন যেরকম করি।
টমেটোটাও আমরা ভাজা করে মিশিয়ে দেব।
মশলা কষাতে কষাতেই গলে যায়। ঢেকে দিই, নরম হোক।
আর মশলাটা আমাদের বাটা কমপ্লিট হয়ে গেছে, আমরা বাটিতে তুলে নেব।
মশলাটা ঢেকে দিলাম। এবার এবার মশলাটা দিয়ে দিলাম।
মশলাটা বাটা হয়ে গেছে,
এবার কষাবো। এমনি কষাতে কষাতে টমেটো গলে যাবে একদম,
টমেটোটাকেও গলিয়ে মিশিয়ে দেওয়া হবে কষানোর সঙ্গে।
ও এমনি মিশে যাবে। মিক্সি মেশিনে আর করতে হয় না, পাকা টমেটো আবার কি। বাবা, কোথায় টমেটো সব গলে গেছে। এর থেকে জল দেবো মনে করো।
মশলাটা দিয়ে আমরা কষিয়ে নিচ্ছি,
কষানো হলে তারপর জল দেবো।
দেখতে থাকুন।
কষাই কষানো না হলে তো ভালো লাগবে না, জিরে আদা লঙ্কা এসব গন্ধ বেরোবে। তাই কষানোটা ভালো হলে খেতেও ভালো লাগবে। টমেটোটাও গলে গেছে, তেলও বেরিয়ে গেছে। এবার জল দিয়ে দেবো।
তেল বেরিয়ে গেছে কষাতে কষাতে।
হ্যাঁ, মাছও দিয়ে
আর আমরা যে মাছগুলো ভেজে রেখেছি সেই মাছগুলো এবার
দিয়ে দেবো।
ঝোলে দিয়ে দিলাম।
তেল নুন হলুদের মধ্যে রয়েছে, তেলও থাকে হলুদ নুন থাকে, ওইটুকু দিয়ে দিলাম। এবার টকবক করে ফুটবে, আলু সেদ্ধ হবে, নুনটা দেখবো, তারপরে নামিয়ে ফেলবো। টমেটো দিয়ে আলু দিয়ে পাবদা মাছের ঝোল তৈরি হয়ে যাবে এক্ষুনি। এবার ঢেকে দেবো,
ঢেকে দিলাম। ঝোলটা ফুটে উঠলেই আমাদের মাছের ঝোল কমপ্লিট হয়ে যাবে। তার সঙ্গে আলুটাও সেদ্ধ হতে হবে, সেটাও দেখে নেব।
নুনটাও দেখতে হবে,
দেখতে থাকুন। মাছের ঝোলটি আমাদের কমপ্লিট হয়ে গেছে। আমরা থালায়
কাছে নিতে হবে।
কড়াই থেকে ঢেলে নিলাম।
হলো, এবার বলো
ভীষণ সুস্বাদু এই মাছের ঝোলের টেস্ট। আপনারা যদি এই পাবদা মাছের ঝোল রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনারা এই পাবদা মাছের ঝোল রেসিপিটি বানিয়ে ফেলুন, দিয়ে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের এই পাবদা মাছের ঝোল রেসিপিটি কীরকম হয়েছে।
কেমন হয়।
রান্নার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করবেন। আর আমাদের রান্নাবান্নাটা ভালো লাগলে Luxmi Kuttir রান্নাঘরের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই এই মাছের ভিডিওটি।
না, এই যে লাউ তরকারি বসাবো,
এরপরে দ্বিতীয় আর একটা ভিডিও নিয়ে আসছি, সেটি হলো লাউয়ের তরকারি, চিংড়ি মাছ, ছোট চিংড়ি মাছ দিয়ে
চিংড়ি মাছ দিয়ে লাউ তরকারি।
এই যে ছোটো হলে খাবে কি দাম আছে,
একদম ছোট চিংড়ি মাছ, এ পাওয়াই খুব মুশকিল।
এর স্বাদ বেশি, স্বাদ বেশি এর।
এরপরের দ্বিতীয় ভিডিওতে আমরা দেখাচ্ছি মাছের রেসিপিটি।
বসিয়ে দিয়েছি নিভিয়ে।
এই পর্যন্তই,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার, সাবধানও থাকবেন।